অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কী হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অতি সহজেই পৌঁছাবে, প্লাস শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে কিসের উপরে ভিডিওটি করবো? আজকে ভিডিওটি করবো বহু চেষ্টা করেও সরকারি চাকরি হচ্ছে না, মানে আপনি বহু চেষ্টা করছেন কিন্তু সরকারি চাকরি হচ্ছে না। দেখুন তাহলে ভিডিওটি, মানে আপনি অনেক রকমের ফর্ম ফিল আপ করেছেন কিন্তু চাকরি আপনার হতে চাইছে না, বহু বছর ধরে আপনি চেষ্টা করছেন, কেন হচ্ছে না সরকারি চাকরি? কিসের জন্য হচ্ছে না? আপনার যোগ্যতা আছে, আপনার এডুকেশন আছে, আপনার আপনার মধ্যে সমস্ত রকম জিনিস রয়েছে, কিন্তু আপনার সরকারি চাকরি হতে চাইছে না। দেখুন সবই দর্শক বন্ধু ভাগ্য। এখানে দেখে নিন দর্শক বন্ধু, সরকারি চাকরি কেন হতে চাইছে না আমি একটু বলে দিই। সরকারি চাকরি প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, সরকারি চাকরি কারক গ্রহ শনি কিরকম অবস্থায় আছে, রবি কিরকম অবস্থানে আছে, প্লাস এখানে দেখতে হবে কিরকম বৃহস্পতি স্থান আপনার কিরকম রয়েছে। এই তিনটি গ্রহকে আবার প্রথমে দেখতে হবে, তার সঙ্গে বুধকেও দেখতে হবে। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকতে পারেন যে স্যার এই চারটে গ্রহকে কেন দেখতে হবে? হুম, দেখতে হবে। বৃহস্পতি কি করে, এখান থেকে শুরু করি প্রথমে। বৃহস্পতি সফলতা দেয়, যে কোনো শুভকারক শুভ কাজ বৃহস্পতি করায়। বৃহস্পতি যদি সাপোর্ট থাকে তাহলে কিন্তু আপনার কিন্তু চান্সেসটা অনেকটা বেড়ে যায়। এবার শনি, শনি বলতে পারে শনি পরিশ্রম করায়, শনি হচ্ছে কর্মকারক গ্রহ, শনি পরিশ্রম করায়, শনি হচ্ছে কর্মকারক গ্রহ। রবি, রবি হচ্ছে দর্শক বন্ধু সরকারি চাকরির কারক গ্রহ, রবি হচ্ছে সরকারি চাকরির কারক গ্রহ। রবি, রবি ভালো থাকলে একটি মানুষকে মানে রাজা পর্যন্ত বানিয়ে দিতে পারে রবি। রবি রবি হচ্ছে রাজ কর্মচারীর কারক গ্রহ। যদি বলেন বুধ, বুধ তো বুদ্ধি দেয়, বুধ হচ্ছে দর্শক বন্ধু বুদ্ধি দেয়, বুদ্ধিকারক গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি ঠিক না থাকে একটি মানুষের জীবন পুরো অন্ধকার থাকে, দেখার বিষয় রয়েছে এটা। এই জন্য এই চারটে গ্রহকে দেখার আমার পুরোপুরি প্রয়োজন রয়েছে। অনেকে সরকারি চাকরি দিচ্ছেন, কিসে দিচ্ছেন? ধরুন আপনি যে কোনো সেক্টরে দিন না, আপনি প্রথমে দেখতে হবে আপনার সরকারি চাকরির কারক গ্রহগুলো কিরকম আছে, তার সঙ্গে দেখতে হবে বাকি প্ল্যানেটগুলো কিরকম আছে। যেমন একটু উদাহরণ দিই, কারো যদি মঙ্গল যদি ভালো থাকে এই গ্রহগুলোর সঙ্গে, তাকে দেখতে হবে কি প্রশাসনিক কাজে, মানে পুলিশ, আর্মি এসব কাজে তাদেরকে, তারা যদি যায় তাদের ক্ষেত্রে স্যুট করবে। অনেক কিছু দেখার ব্যাপার আছে দর্শক বন্ধু।
কার কেউ যদি রেলে যদি রেলের ডিপার্টমেন্টে কেউ যদি দেয়, সেই ক্ষেত্রে রেলের ডিপার্টমেন্টের কারক গ্রহ কি, বুধকে দেখতে হবে, এখানে এখানে বৃহস্পতিকে দেখতে হবে, প্লাস শনির একটা কানেকশন রয়েছে এখানে, এগুলোকে দেখতে হবে। এই জন্য বলবো সঠিক জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা প্রথমে বিচার করেন। সঠিক জ্যোতিষ, সঠিক জ্যোতিষ আমরা আমরাই পারবো দর্শক বন্ধু আপনাদেরকে রাস্তা দেখাতে। সরকারি চাকরির চেষ্টা করছেন, করুন, কোন দিকে চেষ্টা করলে আপনার চাকরিটা হবে সেই দিকটাও আমরা বলে দেবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন। আর একটা কথা বারবার বলছি, যারা সরকারি চাকরির চেষ্টা করেও চাকরি হচ্ছে না, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার phone number seven double zero three double one five zero four one. প্রোগ্রামের শেষে একটা কথা বারবার করে বলছি দর্শক বন্ধু, ভাগ্য জেনে নিয়ে গেলে না, ভাগ্যর ভাগ্য যদি আবার রিপিট করছি, ভাগ্য যদি জেনে নিয়ে এগান তাহলে কিন্তু ভাগ্যর বিড়ম্বনা বিড়ম্বনা থেকে কিন্তু বেরানো কিন্তু সম্ভব রয়েছে, ভাগ্য যদি জেনে নিয়ে এগানো যায়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আর নিজেদের শরীরের দর্শক বন্ধু অবশ্যই খেয়াল রাখবেন।